মহাকুম্ভে দু হাজার চোদ্দো টেট পাস নট ইনক্লুড চাকরি প্রার্থীদের প্রার্থনা এবং চাকরির দাবিতে প্রতিবাদ। দু হাজার চোদ্দো টেট পাস নট ইনক্লুড চাকরি প্রার্থীদের অভিনব প্রতিবাদ। মহাকুম্ভে পবিত্র স্নানে প্রার্থনা দু হাজার চোদ্দো টেট পাস নট ইনক্লুড চাকরি প্রার্থীদের চাকরি প্রার্থীদের প্রয়াগরাজ মহাকুম্ভে গিয়ে পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীরা তাদের হকের চাকরির দাবিতে প্রতিবাদ জানাচ্ছে এবং চাকরির দাবি লেখা গেঞ্জি পরে মহাকুম্ভে গিয়ে বিশ্বের মানুষের কাছে তা তুলে ধরেছেন। মহাকুম্ভে বিশ্বের মানুষের কাছে পশ্চিমবঙ্গের হবু চাকরি প্রার্থী অর্ণব ঘোষ দু হাজার চোদ্দো টেট পাস নট ইনক্লুড চাকরি প্রার্থীদের প্রতিনিধি হয়ে প্রতিবাদ জানালেন এবং তিনি সংবাদ মাধ্যমকেও জানালেন দু হাজার চোদ্দো টেট পাস নট ইনক্লুড চাকরি প্রার্থীদের হতাশার কথা। সঞ্জয় কুমার দলুইয়ের report, crime press Bengal news.
আমাদের কথা খুব স্পষ্ট, এই বাংলায় বঞ্চিত চাকরি প্রার্থীর সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। দুর্নীতির কালো অন্ধকার আমাদের প্রতিনিয়ত গ্রাস করছে। সেই দুর্নীতির কালো অন্ধকার যাতে দূর হয় তাই মহাকুম্ভে আমাদের পৌঁছে যাওয়া। সেই মহাকুম্ভের যে সমুদ্র মন্থন থেকে বিষ মহাদেব হজম করেছিলেন, তাকে গ্রহণ করতে হয়েছিল পৃথিবীকে বাঁচানোর জন্য। দুর্নীতির এই বাংলায় প্রাথমিক থেকে শুরু করে বিভিন্ন চাকরিতে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির কালো অন্ধকার আমাদের বঞ্চিত চাকরি প্রার্থীদের জীবনকে শেষ করে ফেলেছে। লক্ষ কোটি টাকার বিনিময়ে আমাদের চাকরিগুলো বিক্রি করা হয়েছে। তাই এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের প্রতিশ্রুতি রাখতে পারেন না, তাহলে কোথায় গিয়ে আমরা দাঁড়াবো? তাই মহাকুম্ভে আমাদের উপস্থিতি এই বাংলা তথা বিশ্ব তথা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ যেন জানতে পারে যে কোন অন্ধকারে মাঝখান দিয়ে আমাদের যেতে হচ্ছে। বঞ্চিত চাকরি প্রার্থী প্রতিনিয়ত এই দুর্নীতির কালো বিষ হজম করতে করতে শেষের পথে, এইখান থেকে পরিত্রাণের রাস্তা কোথায়?